আসসালামু আলাইকুম আর এস নিউজ চ্যানেল টোয়েন্টি ফোর বিডিতে আপনাদের স্বাগত সঙ্গে আছে আমি মোহাম্মদ রেজাউল হলাদার প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে সচিবালয়ে আগুন টঙ্গি হত্যাকাণ্ড একই সূত্রে গাথা মমিনুল হক বিস্তারিত বাংলার সচিবালয়ে আগুন টঙ্গির ইজতেমা ময়দানে হত্যাকাণ্ড ইস্কনের আস্ফলন একই সূত্রে কথা বলে মন্তব্য করেছেন বাংলাদেশের খেলাফাত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মমিনুল হক তিনি বলেন দেশের স্বার্থ বিরোধী আওয়ামী লীগ গোষ্ঠী পালালেও তাদের ষড়যন্ত্র থেমে নেই বাংলাদেশ খেলাফাত যুব মজলিস তিনি বলেন আওয়ামী লীগ পালালেও তাদের দোসররা এখনো বাংলাদেশের বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে আসছে বাংলাদেশের বর্তমান সরকারকে পরাজিত করার জন্য তারা সব সময় লেগে থাকে একদিকে যেমন আনসার আন্দোলন অন্যদিকে পুলিশের কর্মবিরতি এবং বিভিন্ন ধরনের আন্দোলন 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 এবং হিন্দুদের সেই আন্দোলন চট্টগ্রামে আর্মি কিছু অবসর প্রাপ্ত তারা নাকি আজকে আন্দোলনে নেমেছে এত আন্দোলন যা পনেরো বছর কোথায় ছিল মানুষ জানতে পারে না কারণ পনেরো বছর মানুষ বাক স্বাধীনতা হারিয়ে তারা নিঃস্ব হয়ে গিয়েছিল যখন শেখ হাসিনা ছড়িয়া চার দেশ থেকে পালিয়ে যা যাওয়ার পর বাংলাদেশ আবার সেই বাক স্বাধীনতা ফিরে পাওয়ার পর এক এক পর এক আন্দোলনে লিপ্ত হয়েছে তারা কিন্তু তাদের মাথায় কি বুদ্ধি এবং বিবেক বলতে কিছু নেই যে বর্তমান যে নতুন সরকার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইনুস তিনি সততার সহিত দেশ পরিচালনা করাতে যাচ্ছে এবং দেশের অর্থনৈতিক চাকা ঘুরিয়ে যাচ্ছে আপনারা দেখুন এবং ধৈর্য সহকারে সব অপেক্ষা করুন দেখেন বাংলাদেশের অনেক অর্থনৈতিক ঘুরে যাবে এবং অর্থনৈতিক দিন দিন উন্নতির দিকে এগিয়ে যাবে কিন্তু আপনাদের যদি কোনো চাহিদা থাকে আপনারা আগে পর্তের মাধ্যমে সরকারকে অবগত করুন এইরকম বারবার আন্দোলন করলে হয়তো আবার দেশের পরিস্থিতি এবং বিশৃঙ্খলা দেখা দেখতে পারে এবং বিশ্বের কোনো দেশ এ দেশ আক্রমণে সহজ হয়ে যেতে পারে তাই আসুন আমরা সবাই সংযত হই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যত রকমের ত্যাগ তিতিক্ষা আমরা করি কেন না যদি আবার সেই বহির্বিশ্বের এই বাংলাদেশে রাজত্ব কায়েম করতে পারে তাহলে দেশের চিহ্ন বিচ্ছিন্ন হয়ে যাবে কোনো কিছু থাকবে না অর্থনীতিক থেকে শুরু করে মানুষ অত্যাচারে জর্জরিত হয়ে যাবেন অতএব আপনারা বিবেক বুদ্ধি রেখে সমস্ত কিছউ বলে আসুন আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই এবং শান্তশিষ্টভাবে থাকি কোনো আন্দোলন নয় আপনারা যা করবেন শান্ত শান্তিপূর্ণভাবে করুন মামুনুল হক কি বলেছেন সেই প্রসঙ্গে বাংলাদেশ খেলাফত যুব মুসলিস 19 বছর পূর্তিতে গত শুক্রবার বাইতুল মুকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে এক যুব সমাবেশ সভাপতির বক্তব্যে সব কথা বলেন মামুল হক বলেন বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ দালাল জনতা দালালদের বাংলাদেশকে ভিন জিম্মি করে রেখেছিল আগুনের ঘটনায় উল্লেখ করে তিনি আরো বলেন তোমরা বাংলাদেশের কাগজ পুড়িয়ে ফেলতে পারো কিন্তু মানুষের মনে তোমাদের বিষয়ে যে ঘৃণা জন্মেছে তা মুছে ফেলতে পারবে না খেলাফত মজলিস মহাসচিব বলেন এর আগে দিয়ে বাংলাদেশ ধ্বংসের চেষ্টা করা হয়েছিল প্রকাশ পেয়েছে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার মধ্য দিয়ে ইস্তেমা ময়দানে যারা রাত থাকা মুসলিমদের উপর হামলা করে হত্যাকাণ্ড চালিয়েছে এই হত্যাকাণ্ডকারীরা তাবলিগের স্বাধীন হয় তারা খুনি ও ভিন দেশের শক্তির অংশ এই ফেসিবাদের দেশররা রুখে দিতে দেশ যুবকদের কাজে লাগাতে হবে সমাবেশ শেষে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে মনোনয়ন হক বলেন দেশ বিরোধী শক্তিদের স্পেস দিলে আপনাদের স্পেস কমে যায় আপনার হাতে সময় সীমিত এই সময় যথাযথভাবে কাজে লাগান এই সময় মমিনুল হক বলেন অযথা কোনো বাকশাল দেখতে চাই না আমরা ছাত্র জনতার অধিকার আদায় করতে চাই জনগণের অধিকার নিশ্চিত করতে চাই আন্দোলন ও সংগ্রামের জন্য যখন কোনো ভূখণ্ড তৈরি হয়ে যায় তখন তো দামিয়ে রাখা যায় না তাছাড়া আওয়ামী লীগের রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি কিন্তু দুই হাজার সে স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা কাঁধে কাপ মিলে যেই বিভাজন ভেঙ্গে গুরিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ এখন সচেতন হয়েছে তিনি বলেন হাসিনা দেশের কাঠামো সব ভেঙ্গে দিয়েছে তিনি সবকিছু ভেঙ্গে দিয়ে অবকাঠামোগুলো ভারতে পালিয়ে চলে গেছে আর যারা বলে হাসিনা দেশে ফিরেবে তাদের বলতে চাই ভাই এটা সম্ভব নয় আবার আমরা তা অবশ্যই রুখে দেব এবং আমাদের সাথে আছে সেই আঠারো কোটি জনতা এবং ছাত্র সমাজ অতএব এই কথা আর কখনো কল্পনায় আনবেন না যে শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারে মামুনুল হক এই বলে তিনি তার বক্তব্য রাখেন আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি